জানেন যে এবং নিয়ে বাংলাদেশের মানুষ যেভাবে ক্ষোভে ফুসে উঠেছে সেটার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে গেল একদিন আগে প্রথম আলোর সামনে একটা কর্মসূচি ছিল সেই কর্মসূচিটা মূলত পিনাকি ভট্টাচার্য দিয়েছিলেন এবং সেখানে আমি জানি না টোটাল কতজন মানুষ ছিল হয়তো দু একশো মানুষ বা দু চারশো পাঁচশো এরকম মানুষ ছিল সেই মানুষগুলো সেখানে তারা গরু জবাই করবে গরু জবাই করে তারপরে জেফত করবেন এরকম কিছু কথাবার্তা বলা হয়েছে সেটা দেখেছে যাই হোক সেই কর্মসূচি নিয়ে আমার কোনো প্রশ্ন বা সেই কর্মসূচিতে কি হয়েছে সেটা নিয়ে প্রশ্ন নাই কিন্তু কর্মসূচিটা শেষে শেষের দিকে এসে পুলিশ সেখানে যেভাবে আক্রমণাত্মক আচরণ করেছে সেই আক্রমণাত্মক আচরণ দেখে মনে হয়েছে পুলিশ অনেকদিন বাংলাদেশের মানুষকে পেটায় না আলেমদেরকে পেটায় না সে পেটানোর সুযোগ পেয়ে তারপরে তারা পেটালো সেখান থেকে পাঁচজনকে ধরে নিয়ে যাওয়া হলো শাহবাগে শাহবাগ থানা পুলিশ তাদেরকে কিছুক্ষণ পরে ছেড়ে দিল তেজগা থানা পুলিশ তাদেরকে আটকে রাখলো পুরো এক রাত সারা রাত আটকে রাখার পরে তাদেরকে তাদের পরিবারের লোকজন সেখানে যারা গিয়েছিল তারা বলেছে যে পুলিশের পক্ষ সকাল সকালবেলা তাদেরকে ছেড়ে দেওয়া হবে সকালে সেখানে উপস্থিত যারা ছিল তাদের ভাষ্য মতে একটা সেনাবাহিনীর গাড়ি আসে সেনাবাহিনীর গাড়ি আসার পর থেকে পুলিশের সাথে কি কথা বলে গিয়েছে তারা তারপর থেকে পুলিশ বলছে যে তাদেরকে আহ চালান দেওয়া হবে চালান দিয়ে আপনার কোর্টে পাঠানো হবে এটার পরে আমি এই কথা জানার পরে আমি সাথে সাথে লাইভে আসলাম আমার গতকালকের আমার চ্যানেলটা যারা দেখেছেন প্রায় সাড়ে তিন আমি একটা লাইভে ছিলাম আমি সেই লাইভে থাকা অবস্থাতেই পুলিশকে যেমন অনুরোধ করছিলাম সেই সাথে যারা ছাত্র নেতা আছেন বিভিন্ন রাজনৈতিক নেতা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা অনেকের সাথে কথা হয়েছে তাদেরকে অনুরোধ করেছি যে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয় সেখানে যারা লোকজন ছিল তাদের একটাই দাবি তাদের সহকর্মী যারা সহযোদ্ধা যারা ছিল তাদেরকে নিয়ে যেতে হলে তাদের লাশের উপর দিয়ে তারপর তাদের ওটে নিয়ে যেতে হবে শেষ পর্যন্ত পুলিশ ছেড়ে এবং একটা মুসলেখা দেওয়ার কথা ছিল সেটা তো আমাদের এই কাজটা করা তাদের ভুল হয়েছে তারা তাদের ছেড়ে দিয়েছে আমরা কালকে তেজগা থানায় যা ঘটেছে তত ওই ঘটনা পর্যন্ত আমরা মোটামুটি সন্তুষ্ট কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এই ঘটনা নিয়ে যার সাথে কথা হয়েছে অনেকেই আমাকে বুঝিয়েছেন যে এই ধরনের কর্মসূচি দিতে গেলে আহ আওয়ামী লীগ এখন সুযোগ নিবে এটা আমরা যেমন বুঝি আপনি যেমন বুঝেন এটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা আছে পুলিশ যারা আছে তাদেরও বোঝা উচিত যারা এখন সরকার আছে তাদেরও বোঝা উচিত যে কোনো একটা বিষয় নিয়ে যদি আন্দোলন হয় সেটার সুযোগ এই আওয়ামী লীগ নিবে এবং আওয়ামী লীগের যে গোয়েন্দা সংস্থা এখন আওয়ামী লীগের লোকজন আছে পুলিশে যারা আওয়ামী লীগের লোকজন আছে গতকালকে আপনারা দেখেছেন যে মানুষকে দুই লাখ টাকা আহ পাঁচ লাখ টাকা এক কোটি টাকা লোন দেওয়ার কথা বলে বিভিন্ন জায়গা থেকে মানুষজনকে ভাড়া করে তারপর ঢাকায় নিয়ে আসা হয়েছে তো এই ধরনের অনেক ঘটনা তারা ঘটাতে পারেন আমরা আপনারা যেমন জানেন আমরা এটা জানি কিন্তু সেটা বন্ধ করার জন্য আমাদেরকে যেমন দায়িত্ব নিতে হবে আমাদেরকে যেমন দায়িত্বশীল হওয়ার অনুরোধ করেন আপনাদেরকে ঠিক ততটাই দায়িত্বশীল হতে হবে বাংলাদেশে প্রথম আলো এবং ডেলি স্টার এই দেশকে জঙ্গিবাদ বানানোর জন্য সারা পৃথিবীতে তারা সংবাদ প্রচার করে সারা পৃথিবীকে জানিয়েছে এটা একটা জঙ্গি রাষ্ট্র এই ব্যাপারে যদি কারো কোনো দ্বিমত থাকে তাহলে এসেন আর সাংবাদিক হইলেই যা মনে চায় তাই করেছে তাদের ব্যাপারে কোনো কথা বলা যাবে না বললে গণমাধ্যমে টুটি চেপে ধরা হবে এরকম কিছু সুশীল মার্কা ওই যে ডক্টর জাহেদুর রহমান জাহেদুর রহমান কারা আমরা কিন্তু চিনি আপনারা যে ওই চারুকালা কারুকালার এইসব বাম টাম এগুলো আপনাদের ইসলামের কথা শুনে যে ছাত করে ওঠে এটা আমরা খুব ভালো করে জানি তো আপনারা এখন সুশীলগিরি মারায় তারপরে বলতে আসেন যে প্রথম আলোর এই তাদের আলোরটোরিয়াল যে পলিসি সেটাকে তাদেরকে স্বাধীনতা দিতে হবে গণমাধ্যমের উপর ই করা হবে না আপনার মতো এরকম বহু সুশীল দেখে আসে প্রথম আলোর এখানে যায় পাঁচ একটা দুই লাখ পাঁচ লাখ টাকা নিয়ে তারপর ওদের পাঁচ একটা এখানে এই কলাম লেখে এগুলো বহু দেখে আসে আমরা এই দেশে এই আবুল আসাদের কথা মনে আছে আবুল আসাদের কথা আমার খুব মনে আছে যে কলারে ধরে ঘাটটা ধাক্কা দিয়ে কি হয়ে তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে কোন অপরাধ ছিল তার মুসাদেক হোসেন ফান্ড ওই দেশে থাকতে পারে না একুশে টেলিভিশনের চেয়ারম্যান দুই বছর জেলখানায় ছিল এই দেশে মাহমুদুর রহমানের কি অবস্থা হয়েছে তা দেখেছে একের পর এক গণমাধ্যম এখান থেকে ই হয়েছে এখানে সাংবাদিক চাকরি করতে পারে দেশ থেকে বের হয়ে যেতে হয়েছে কনক সারোয়ার তার সাথে তাকে জেলখানে রাখার পরেও সরকারের শান্তি হয় নাই তার বোনকে পর্যন্ত জেলে থাকতে হয়েছে প্রায় এক বছর ওই ছিলেন তখন তখন এই দেশে এডিটোরিয়াল যে পলিসি সেই পলিসি কোথায় ছিল সাংবাদিক এই যাদের কথা বললাম এরা তো অপরাধ করে নাই এরা তো এই দেশ বিক্রি করে নাই প্রথম আলো ডেলি স্টার একদম প্রমাণ করে দিয়েছে কারো যদি কারো বাপের যদি সাধ্য থাকে আমি একা বসবো প্রথম আলোর যত বুদ্ধিজীবী আছে তাদের বুঝাইতে হবে যে কোন এডিটোরিয়াল পলিসির মাধ্যমে এই দেশের এই এই আলেমরা যখন আটক থাকে তাদেরকে অজ্ঞাত স্থানে রাখা হয় বছরের পর বছর সেখানে গিয়ে প্রথম আলো সাংবাদিক উপস্থিত থাকে প্রথম আলোর যে নিউজগুলো করেছে জঙ্গি তকমা দিয়ে সেই মেজর জিয়া থেকে শুরু করে হারুন ইজার উদ্দিন রহমানি এদেরকে যে জঙ্গি বানানো হয়েছে এর জবাব প্রথম আলোকে দিতে হবে প্রথম আলোর অফিসের সামনে গিয়ে গরু জবাই করা নামাজ পড়া ওগুলি নিয়ে আমার কোনো সে নাই আমি ওই কর্মসূচি দেয় নাই ওরকম কর্মসূচি যদি কেউ দেয় আমি তার প্রতি মন আমার সম্মতি থাকবে কিন্তু আমার কথা হচ্ছে যে তাদের ব্যাপারে কিছুই বলা যাবে না এক জনের কর্মসূচি এক এক রকম হবে খুব স্বাভাবিক কিন্তু প্রথম আলোর ব্যাপারে আইনগত ব্যবস্থা নিতে হবে যে মামলাগুলো এখন চলমান আছে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোর ব্যাপারে পুলিশকে পদক্ষেপ নিতে হবে যারা এখনই আগে থাকতে এইসব জানার পরে এটা বলার চেষ্টা করছে যে প্রথম আলোর ব্যাপারে কিছু করা যাবে না তাদেরকে একটু সাবধান হয়ে কথা বলতে হবে গতকালকে সময় টেলিভিশনকে হুশিয়ার করে দিয়েছিলাম যে তাদের ব্যবস্থা নিতে এখানে নিউ ইয়র্ক আছে যে ছাত্র আন্দোলনের ব্যাপারে সরাসরি তাদের বিরুদ্ধে কাজ করেছে এই টাইম স্কোয়ারে তাকে এখানকার যে ছাত্র আন্দোলনের পক্ষে যারা আন্দোলন করেছে তারা ধরে তাকে পিটিয়েছে তারপরে কমল দে থেকে শুরু করে যারা যারা আছে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে পদক্ষেপ নেওয়া হয় নাই গতকালকে আপনাদেরকে আমার ফেসবুকে জানিয়েছি তাদের যে যুবায় সহ দুইজন হত্যা মামলার আসামি হয়েছেন এরকম প্রথম আলোতে সাবধান হয়ে যারা মনে করছেন যে বাংলাদেশে সাংবাদিকতা করবেন থেকে এখন আমরা সরে যাইনি এত সহজ মনে করলে হবে না হিসাব পনেরো বছরের এর করাই গন্ডাই দিতে হবে তো যারা প্রথম আলো ডেলিস্টার সহ কালবেলা সন্তোষ শর্মা এদের যার যার এই জঙ্গি সম্পৃক্ততায় যারা বাংলাদেশে হাজার হাজার আলেমকে জেলখানায় রেখেছে হাজার হাজার আলেমকে গুম করেছে খুন করেছে তাদের এটা জবাব দিতে হবে এটার জবাব দেওয়ার জন্য কে কোথায় কোন আন্দোলন করলো কি করলো সেটা নিয়ে সমালোচনা করার চাইতে তাদের বিচার করতে হবে কারোর যদি কোনো সে থাকে কারোর যদি কোনো তর্ক বিতর্ক করার ইচ্ছা থাকে এসেন তারপরে বলেন যে প্রথম আলো ডেলিস্টারের কেন বিচার হবে না প্রথম আলো স্টার বন্ধ হওয়ার কোনো দরকার নাই তাদের এই ঘটনার সাথে মতিউর রহমান মাহুজ আলাম টিপু সুলতান সাবি আলম থেকে শুরু করে এই গোলাম মর্তুজা যা যারা জড়িত ছিল তাদের সবার বিচার হইতে হবে এই বিচার যদি না করা হয় এটার জন্য যতভাবে যতদিন আমরা একটা পর্যায় পর্যন্ত অপেক্ষা করব তারপরে দাড়ি টুপিওয়ালা লোকজন দেখা বিদেশিরা কি বলবে না করবে এই দেশে প্রধানমন্ত্রী মন্ত্রী হয়ে ডাল চাল জনগণের ট্রানের টাকা চুরি করার স্বপ্ন আমাদের নাই সো আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলি আমার যতটুকু আল্লাহ গ্রহণযোগ্যতা দিয়েছে যতটুকু ক্ষমতা দিয়েছে ততটুকু শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করে যাবো প্রথম আলো ডেলি হিসেবে বিচার করতে অতএব সরকারকে বলবো আপনারা চান দেশ অস্থিতিশীল না হোক আমরাও চাই ইউনুস সরকার একটা সফল সরকার হোক সারা জীবন ইউনুজ সাহেব সফল হয়ে এসেছেন জীবনের শেষ প্রান্তে এসে তিনি সফল হোক আমরা কিন্তু সেই সফল হতে গিয়ে যদি আপনার কি বলে আবার ফের বাংলাদেশের মানুষের ঘরে চাপিয়ে বসতে দিতে চায় এটা বাংলাদেশের মানুষ মেনে না আমরাও মেনে নেব না তো এটার ব্যাপারে আপনাদেরকে খুব সুনির্দিষ্ট একটা জায়গায় অবস্থান নিতে হবে আপনারা তাদের বিচার করবেন কি করবেন না প্রথম আলো ডেইলি স্টার এখনো আবারও বলছি আপনাদের যদি মনে হয় আমি প্রথম আলো নিয়ে যে প্রোগ্রামটা করেছি সেই অনুসন্ধানটা দেখবেন সেটা দেখার পরে সেখানে যারা যারা বক্তব্য দিয়েছে যে যে আলমরা কথা বলেছে আমার এই চ্যানেলে গত তিন মাসে ভিডিওগুলো দেখবেন যে আলেমরা কথা বলেছে এরা বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে কয়েকজন এই আলেমরা যে বক্তব্য দিয়েছে তাদেরকে যেভাবে প্রথম আলো ডেলি স্টার কালের কালবেলা তারপরে হচ্ছে গিয়ে একাত্তর সময় এরা যেভাবে একটা সিন্ডিকেট তৈরি করে তারপরে এই জঙ্গি বানিয়েছে এটার বিচার হইতে হবে এটার বিচার না হলে এটা আমার যুদ্ধ ভাই আমার অন্য আমি কে বাংলাদেশে এসে চুরি করলো বাট করলো বিএনপি সময় বহু চুরি হয়েছে এতদিন যারা আলামী লীগের লোকজন বলতেন বিএনপি আসলে বলবেন বিএনপি আমার ক্ষমতায় আসবে বিএনপির লোকজন চুরি করেছে এখনো বলছি তখন বলছি সামনে বিএনপি চুরি করবে সেটা আগে থেকে বলে চুরি নিয়ে কোনো সমস্যা দেশে আপনাদের আপনিও চুরি করবেন ওইটা নিয়ে আমার কোনো সমস্যা বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকতে হবে বাংলাদেশের উপরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আরেক দেশ ছড়ি সেটা আমরা না আমাদের সমস্যা সেই জায়গায় অতএব ভারতীয় আধিপত্য বিস্তার করার জন্য বাংলাদেশের সূক্ষ্মভাবে মানুষের মস্তিষ্ককে এই ওয়াশ করার জন্য যে প্রথম আলো যেই কারু কাজ এটাকে বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না আপনি গত কয়েকদিন ধরে যদি দেখেন প্রথম আলো কি করেছে বগুড়াতে মাদ্রাসার ছেলে তাকে বললো যে নাকি তার মাকে খুন করে তারপরে ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখেছে দেখেন না এটা প্রথম আলো সবার আগে নিউজ প্রথম আলো নিউজ এখনো দুই দিন আগে তারা ওই যে ওর নাম কি সুলতানা কামাল তাকে দিয়ে নিউজ করেছে যে শেকুর থেকে কি বলে যে রিসেট বাটন চাপলে যে বলেছে না রিসেট বাটন চাপলে নাকি এই প্রজন্ম মারা যাবে রিসেট বাটন নিচে দিয়ে দেওয়া হবে সুলতানা কামাল তোমার তোমাদের মতো চর তোমাদের মতো ভারতীয় বহু দেখে আসি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে একাত্তরে যায় জেলখানায় করতে বোমা মারতো বানায় বানায় আমাদের মতো তোমাদের বুদ্ধিজীবী প্রতিটা ঘটনাকে কাউন্টার দেওয়া হবে প্রথম আলো বুদ্ধিজীবী নিয়ে এসে আলোচনা করবে প্রতিটা জিনিসকে একদম ওয়াজ ডগ এর মতো এখানে আমরা বসে বসে তারপর দেখবো কোথায় কি করে সো সরকারকে বলবো আবারও যে আপনাদের কাছে অনুরোধ আপনারা এই সরকার ভালো চলুক সেটা চান আমরাও চাই আমরা বিএনপিও করি না বা জামাতও করি না আমরা চাই হাসিনা মুক্ত ভারত মুক্ত দেশ এরপরে কে ক্ষমতায় আসলো না আসলো যায় না আসুন না আপনারা দশ বছর না আপনারা সারা জীবন থাকেন কিন্তু দেশটা দেশের মতো চলতে হবে এই দেশের মানুষের কথা বলার অধিকার থাকবে এই দেশের মানুষ কোন দেশের কাটাতারে ঝুলে থাকবে না এই দেশের মানুষ তাদের যেই পত্রিকা টেলিভিশন যেগুলো তাদের ট্যাক্সের টাকায় চলে সেইখানে তাদের কথা বলবে আরেক দেশের হয়ে তারপরে কথা বলবে না এইসব পরিষ্কার কোনো সমস্যা নেই কিন্তু এদের ব্যাপারে একদম সুনির্দিষ্ট অবস্থান আপনাদেরকে নিতে হবে যদি না নেন তাহলে অস্থিতিশীল যদি হয় এটা করার জন্য প্রয়োজন আরো কিছু করা হবে তখন আমাদেরকে দোষ দিতে না আমরা তাকিয়ে আছি এখন আপনাদেরকে আরো সময় দিতে চাই ব্যবস্থা নেন আমি মনে করি যারা ছাত্র এই প্রতিনিধি আছে নাহিদ আসিফ আরো ছাত্র প্রতিনিধি নেন তাদেরকে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে নাহিদ এবং আসিফ এখন এই মুহূর্তে সরকারে আছে মাহফুজা আছে তাদেরকে সর্বোচ্চ মানে ক্ষমতা দিতে হবে তারা যেন এগুলো বাস্তবায়ন করতে পারে আমি মনে করি তাদেরকে ঠিকভাবে যদি কাজ করতে দেওয়া কারণ তারা এই বিপ্লবটাকে ধারণ করে এই নাহিদের শরীরের সেই দাগ এখনো কিন্তু আমাদের মনে আছে তো তার উপরে যে নির্যাতন চলেছে সে কোনোদিন বাংলাদেশের মানুষের সাথে বিচ্ছে করবে না অর্থাৎ তাদেরকে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে তারা যেন এগুলো ব্যবস্থা নিতে পারে যদি নাকি তাদেরকে চাপ দিয়ে এই সংস্থা ওই সংস্থা এই উপদেশটা ওই উপদেশটা এইগুলো করে যদি তাদেরকে এই প্রথম আলো ডেলিস্টার ব্যাপারে যদি ব্যবস্থা নিতে বাধা দেওয়া হয় তাহলে আমরা তখন কিন্তু মানুষজন রাস্তায় নামবে এবং এই ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে থাকবে সো বিশৃঙ্খলা তৈরি হলে সেটা সুবিধা আওয়ামী লীগ নেবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা নিবে ভারতীয় গোয়েন্দা সংস্থা নিবে হিন্দুরা নিবে ইস্কোন নিবে আমাদের যায় উন আসেও আমরা চাই আপনারা ভালো থাকেন আপনারা যদি না চান যে দেশ ভালো না থাকুক তাহলে আমাদের তো আপনাদেরকে ভালো রাখার কোনো প্রশ্নই আসে না সো আপনারা আমাদেরকে ভালো রাখবেন আমরা আপনাদেরকে ভালো রাখবো আমরা সবাই মিলে দেশে ভালো রাখবো সো এই জায়গায় আমরা সবাই এক আপাতত আজকের মতো এতটুকুই বললাম আমার বক্তব্যটা আমি পরিষ্কার করলাম আমরা দেশটাকে অস্থিতিশীল করতে চাই না যাদের সাথে গতকালকে অনেকের সাথে কথা হয়েছে যারা বলেছেন যে আমাদের এইটার কারণে অনেকে এখানে তৃতীয় পক্ষ এসে তারপরে বিশৃঙ্খলা তৈরি করতে পারে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করতে পারে এটা আপনারা যেমন বলেছেন এটা আমিও জানি আপনাদের কথা মেনে নিলাম আপনারাও আশা করি আমাদের কথা মেনে নেবেন